হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সঙ্গীতা, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আছি জানো তোমরা শ্যামনগরে। তখন আজকে আমাদের ঘরে অনেক গেস্ট আসবে, তো আজকে একটু খাওয়া দাওয়া সব কিছু হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমার সঙ্গে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। তো আমার সঙ্গে থাকো।
একটা চাপা নামবে।
এবার বলো সবাই, কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
ভালো ভালো, বেশ ভালো।
পাপা, তোমার কি চাই? তোমার কি চাই?
কি চাই বলে দাও।
ডিম।
আমাকে দেখা। মামা, মামা।
ছেড়ে দাও আমাকে, চলো।
আবি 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 আবি।
দূর দূরান্ত কই না আমরা। হ্যাঁ, আমাকেও সে বাংলা ভাষা বলছে একদম। বাংলা ভাষা, বাংলা এসে একদম কুচি বাংলা। কলকাতার লোকে তো হিন্দি জানে না।
আজকের মেনুতে আছে কচুর শাক, কাটা হচ্ছে এখন। আমার একটা মাসি কেটে দিচ্ছে।
ভিডিও বানিয়ে ছাড়বে, দেখো সবাই দেখ।
ও ভিডিও বানাই ছাড়বে। হ্যাঁ, না ভালো করবো না,
ওইসব কথা বললো না।
ডিলিট করে দেবো। তো জামাই সঙ্গে কবে সাউরি কি কয়।
এ ওরে একদম বসাই গেছে।
সকালে হয়েছে তো।
পিকনিক পিকনিক পিকনিকেও এত ঝামেলা হয় না, বাজার দিয়ে কাইটে নিয়ে এসে না।
এটাও পিকনিক।
পিকনিকে যাই কেন? মেলা পুজো।
তোমার যদি খবর দেয় টাইম পেলে গেলাম।
এগুলো চালাও চালাও, এগুলো চালাও, ওই যে এগুলো চালাও।
তুমি চালাবে?
তুমি কি করবে?
সবসময় করবো না।
মুরগি ছাড়াবো আমি। কথা বলবো না?
মুরগি ছালাইতে কবো।
কেন তুমি চালাবো বলে? তুমি চালাও।
দে ওর কাছে একটু দে। মুরগি চালাবো।
চামড়া ইচ্ছাও করে আমি ফেলাইতে পারলাম, মোটা আছে।
এ মামা দে।
দাঁড়াও দেখো।
ই ওই সাইডে তো মশা ছিল না যে মশা।
তুমি আমার গার উপর দিয়ে সরো তো। আমি একটা তো সরাপারি করতেছি, সে গায়ে লাগতেছে না।
মামা কোথায়?
ভিডিও করবি মাসির দ্বারে যা, মাসি কত কিছু করতেছে ওই জায়গায় যে করে করে সাইডে দেন এটে।
কি বলে?
কিরম দাঁড়িয়েছো? দাঁড়ায় না তো।
হুম?
দাঁড়ায় না।
এদিকে সব বয়ে দেবে। তুমি ডুবাই না এখন। কোপ দেবো সব ছেড়বে গায়ে। স্নান করলিও স্নান তো করবোই।
মাঠে চালাইছে না?
না, চামড়া তুমি পুষাই নিবা, হ্যাঁ? এটা।
হ্যাঁ, তুমি ভালো আছো?
নেঙ্কু বাবা, এই দেখো বায়ু।
ও।
এখানে কি হচ্ছে? ভাত?
তরকারি।
ভাত হচ্ছে না তরকারি হচ্ছে?
তুমি খাবা সকালে যা আছে না তো খাবা, তুমি নাম করো কসম সে আমি মাল খাইলেও আমার রান্না যদি 10 জনের রান্না না, আমার সেটা মনে থাকে।
ও মাসি, লাউর এইটা নিয়ে আসো, লাউর কড়াই নিয়ে আসো। ওটি শুদ্ধই দাও কড়াই।
হুম, এদের শুদ্ধই দেবো।
হাঁসের মাংস রান্না হয়ে গিয়েছে।
কেন ওই আবার পরে মাংস দেবো পরে।
দেবে।
এদি শুনতে গেছো?
এই যে খুনতি তোমার।
কই?
ওই যে
এখানে নোংরা তো, তুমি চটি কেন খুলেছো?
তুমি কোথায় এসেছো?
আমি বাগিচায় এসেছি।
বাগিচায় এসেছো? এটা কাদের বাগিচা? হ্যাঁ, তো তুমি কি করছো?
পাতা ছিঁড়ে।
উঠতে হঠাৎ বাইরে এসে দিই এত লোক, টেরও পাইনি কোন সময় কোন সময় আইছে।
দই না পাতা তোমার।
আমার পিছনে বলবি? ও এই ভাই, চেয়ার নিয়ে একটা
লোক আবার ফাঁকা তালাশ করে।
চেয়ার দেখ, ঘরে আছে নাকি দেখ। হ্যাঁ ভিডিও কর নে। আর মরিচ নাই।
বাইরে একটু বেশি করে ডাল দাও।
এটাই বয়, এটা নাও, এটা নাও, এটা নাও। আমি
ঠিক আছে।
জানলা গেলে
কই মামা প্লেট কই?
তো ভিডিও আমার খালি গায়ে থাকলেই মনে হয় না।
হুম, তুমি ওরকমই আসবা।
দিয়ে
আমার সবাই চেনে খালি গায়ে না।
উঠবো, তোমার কোনো অসুবিধা আছে? মুখ দিয়ে জল খাবো আমি।
এটা করে দেবে, এটা করে দেবে।
বলতি।
তোর বাড়িতে ডাকছে না।